আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যারা আছেন তাদের সবচেয়ে বড় পূজা শারদীয় দূর্গা পূজা সামনে আসছে। হিন্দু সম্প্রদায়ে যত ভাই বোন যারা আছে তাদের সবাইকে শারদীয় দূর্গা পূজার শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশে যেহেতু সরকারি লেভেলে পট পরিবর্তন হয়েছে, সো ক্ষমতার পালাবদল হয়েছে এবং হিন্দু সম্প্রদায় যেহেতু বাংলাদেশের মাইনরিটি গ্রুপ, সুতরাং গত 15 বছর 17 বছর ধরে তাদেরকে নানাভাবে ইউজ করা হয়েছে। এর আগেও তাদেরকে ইউজ করা হয়েছে, নানা রকমের প্রোপাগান্ডামূলক বক্তব্য দেওয়া হয়েছে। সো সমাজে একটা আনরেস্ট তৈরি করার জন্য তাদেরকে সবসময় ব্যবহার করা হয়। আমরা দেখেছি সুনামগঞ্জে, আমরা দেখেছি খাগড়াছড়ির ওই দিকটাতে, চিটাগাংয়ের ওই দিকটাতে নানা রকমের আনরেস্ট সিচুয়েশন হতে, মন্দির মসজিদ নানা কিছু ভাঙচুর হতে। সো পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের আইনশৃঙ্খলা পরিস্থিতি যেহেতু সরকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণে এখনো আসেনি, আমরা সরকারের কাছে দাবি করব, যেহেতু দেশে এবং দেশের বাইরে নানা রকমের অপশক্তি, সুবিধাভোগী শক্তি, নানা রকমের কায়েমি স্বার্থবাদী মানুষজন নানা রকমের ফয়দা লোটার জন্যে নানা কিছু করতে পারে, দেশে নতুন করে অসন্তোষ তৈরি করতে পারে। সো আমরা সরকারের কাছে দাবি করব প্রত্যেকটা পুজো মণ্ডপে এলাকায় এলাকায় লোকজন দিয়ে যাতে পাহারা দেওয়া হয়, প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতায় যাতে সে সমস্ত এলাকায় পাহারার ব্যবস্থা করা হয়, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে গোয়েন্দা নজরদারিতে সবকিছুকে রাখা হয়। একটা দুটো ঘটনা ঘটেছে, যেমন সাংবাদিক জুলকারনাইন সায়ের একটা জিনিস দেখিয়েছেন যে কর্ণফুলী নদীর ওখানে আমাদের বাংলাদেশ শিপিং কর্পোরেশনের দুটো জাহাজে নাকি আগুন দেওয়া হয়েছে বা আগুন লেগেছে। এখন কিভাবে আগুন লেগেছে বা দেওয়া হয়েছে সেটা এবং কি কারণে কি হয়েছে সেটা পরিপূর্ণ বিবরণ, পরিপূর্ণ গোয়েন্দা প্রতিবেদন যতক্ষণ পর্যন্ত সরকারকে কনভিন্স করতে না পারছে ততক্ষণ পর্যন্ত সরকারকে সতর্ক থাকা উচিত। কেননা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নানা রকমের শক্তি কাজ করছে। আর সরকারের পতন হয়েছে 2 মাস হয়েছে, এই 2 মাসের মধ্যে দেশ তো এমনিতেই একটু একটু অস্থিতিশীল, শান্তি যে সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে সেটা তেমন করে বলা যাবে না। সো শারদীয় দুর্গাপূজা যেহেতু হিন্দু সম্প্রদায়ের দেশের বড় একটা কমিউনিটির, দ্বিতীয় বৃহত্তম কমিউনিটির সবচেয়ে বড় দুর্গা পূজা, সো এই পূজাতে নতুন করে যাতে আগের মতো সুবিধাভোগী স্বার্থমোদী কোনো মহল যাতে সুবিধা নিতে পারে সেজন্য রাজনৈতিক দল থেকে শুরু করে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা কন্ট্রোল করে, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সবাইকে অনেক বেশি সজাগ হতে হবে, অনেক বেশি কর্ম উদ্যমী হতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।